আসসালামু আলাইকুম, SJEMR video টিউটোরিয়ালে আপনাদের স্বাগতম। আজ আমরা দেখব একজন ডাক্তার তার রোগীর প্রেসক্রিপশন কীভাবে ফলোআপ করবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা SJEMR ওয়েবসাইটে যাব। আপনি যদি SJEMR ওয়েবসাইটের একজন রেজিস্টার্ড ডাক্তার হয়ে থাকেন তাহলে আপনি একটি আইডি পাসওয়ার্ড পেয়ে থাকবেন। আমি আমার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। লগ ইন করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। বাঁ দিকে একটি মেনু বার থাকবে। মেনু বার থেকে আমরা প্রেসক্রিপশনে ক্লিক করব। প্রেসক্রিপশনে ক্লিক করার পর একটি ড্রপডাউন মেনু চলে আসবে। ড্রপডাউন মেনু থেকে প্রেসক্রিপশন ফলো আপে ক্লিক করব। প্রেসক্রিপশন ফলো আপে ক্লিক করার পর রোগী আপনার একজন ডাক্তারের সকল রোগীদের প্রেসক্রিপশন লিস্টগুলো চলে আসবে। আপনি যে রোগীর প্রেসক্রিপশন ফলো আপ করতে চাচ্ছেন সেই রোগীর নাম অনুযায়ী ঠিক ডান দিকে চলে যাবেন। ডান দিকে একটি পেন আইকন দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে রোগীর ডিটেলস চলে আসবে। ঠিক স্ক্রল করতে করতে আমরা নিচে যাব। তারপর আমরা পেশেন্টের কমপ্লেন, কতদিন ধরে সমস্যায় ভুগছে, ওয়েট, ব্লাড প্রেশার এগুলো আগে থেকেই দেওয়া থাকবে। জাস্ট নতুন করে যদি আমাদের কোনো কমপ্লেন থাকে, এই কমপ্লেনটা কতদিনের, এগুলো আপডেট করব। তারপর হচ্ছে যদি নতুন করে কোনো ডায়াগনোসিস দেওয়ার থাকে তাহলে আমরা অ্যাড অ্যানাদার ডায়াগনোসিস অ্যাড করে দেব। যদি কোনো মেডিসিন অ্যাড করতে হয় অ্যাড করব, যদি কোনোটা ডিলিট করতে হয় ডিলিট করব। তারপর কতদিন পরে আবার আসতে হবে সেটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার পর রোগীর প্রেসক্রিপশনটি আমাদের সামনে চলে আসবে। যদি আমরা ডাউনলোড করতে চাই ডাউনলোড করতে পারবো, রোগীকে ইমেল করতে চাই ইমেল করতে পারবো। আর এরপরে আমরা ব্যাকে চলে আসব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমরা লাইভ কলে এসে আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিব। ধন্যবাদ।